ছোট লোকের মতো আচরণ করে মাত্র নয় কোটি বিশ লাখ রুপি বাঁচাতে চেয়েছিল তারা। এখন অন্তত নয়শো কোটি টাকার ক্ষতির মুখে পড়তে চলেছে ইন্ডিয়া। মুস্তাফিজের সাথে নোংরা খেলার ফলাফল এখন তাদেরকেই আর্থিকভাবে করছে চরম ক্ষতিগ্রস্ত। পাকিস্তান ও বাংলাদেশ একদিকে, ভারত যেন এখন পথ হারা পথিক। এখন অন্তত নয়শো কোটি টাকার ক্ষতির মুখে পড়তে চলেছে ইন্ডিয়া। মুস্তাফিজের সাথে নোংরা খেলার ফলাফল এখন তাদেরকে আর্থিকভাবে করছে চরম ক্ষতিগ্রস্ত। পাকিস্তান ও বাংলাদেশ একদিকে, ভারত যেন এখন পথহারা পথিক। তাদের নেই কোনো উপায়, খুঁজে পাচ্ছে না কোনো কুল। বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে গিয়ে এখন দুই পাশেই নিজেদের প্রতিপক্ষ বানিয়ে মাঝখানে ঘেরাকলে পড়ে গেছে তারা। আনুষ্ঠানিকভাবে এতদিন শুধু পাকিস্তানের ক্রিকেটাররা খেলতে পারতেন না আইপিএলে, তারা আর কোনোদিন খেলতে পারবে সেই সম্ভাবনাও কম। অন্যদিকে আনুষ্ঠানিক ঘোষণা না এলেও এবার মুস্তাফিজকে সরিয়ে দেওয়ার মানেই হচ্ছে একটা বাংলাদেশকে সংকেত দেয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যদি রাজনৈতিকভাবে দুদেশের সম্পর্ক ঠিক না হয় তবে হয়তো ভবিষ্যতে নাও দেখা যেতে পারে কোনো বাংলাদেশি ক্রিকেটার আইপিএল খেলতে। এদিকে দুটি দেশের সাথে এমন ঘটনার পর এখন যেন বন্ধু হয়ে গেছে বাংলাদেশ ও পাকিস্তান। অন্তত অলিখিত বন্ধুত্ব তৈরি হয়েই গেছে। যেহেতু দুই দেশের কেউই নেই আইপিএলে, দুটি দেশের মাঝে মিল আছে আরও এক জায়গায়। এতদিন শুধু পাকিস্তান এড়িয়ে গেছিল ভারতকে, তাদের সিদ্ধান্ত ছিল ওই দেশে গিয়ে বিশ্বকাপ না খেলা। এবার সেই একই পথে হেঁটেছে বাংলাদেশও। বিসিবি থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু একজন খেলোয়াড়ের নিরাপত্তাই দিতে পারছে না ভারত, তাই স্বাভাবিকভাবেই একটি দলের নিরাপত্তা দেয়া সম্ভব নয় ভারতের পক্ষে। আর সে কারণেই তো বাংলাদেশ সরে এসেছে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত থেকে। একদিকে পাকিস্তান নেই, আগে থেকেই তাদের ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার মাটিতে, অন্যদিকে এবার বাংলাদেশ। বিসিবিও যেহেতু জানিয়ে দিয়েছে ভারতের মাঠে গিয়ে বিশ্বকাপ খেলবে না, তাই ওখান থেকেও সরবে ম্যাচ। এদিকে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আইপিএল এর কোনো ম্যাচ যেন বাংলাদেশে সম্প্রচার না হয়। টিভি সত্ত্ব কিনে যদি কেউ ম্যাচ সম্প্রচার না করে তবে এখানেও মোটা অঙ্কের অর্থ লস হচ্ছে ভারতের। এছাড়া বিশ্বকাপের ম্যাচ তাদের দেশে না খেলায় হোটেল ব্যবসা, টিকিট ব্যবসা, টিভি সত্ত্ব সহ আরও অনেক ব্যবসায় ধস নামবে স্বাভাবিকভাবেই। সব মিলিয়ে এক মুস্তাফিজকে সরিয়ে আইপিএল এর নয় কোটি বিশ লাখ রুপি বাঁচাতে গিয়ে যেন তাদেরই ক্ষতি হয়ে গেছে অন্তত নয়শো কোটি টাকার ওপরে।